সকাল বিকাল ইস্টিশনে আসি, চেয়ে চেয়ে দেখতে ভালোবাসি। ব্যস্ত হয়ে ওরা টিকিট কেনে, ভাটির ট্রেনে কেউ বা চড়ে, কেউ বা উজান ট্রেনে। সকাল থেকে কেউ বা থাকে বসে, কেউ বা গাড়ি ফেল করে তার শেষ মিনিটেরই দোষে। দিনরাত গড় গড় ঘর ঘর গাড়ি ভরা মানুষে ছোটে ঝড়, ঘন ঘন গতি তার ঘুরবে কভু পশ্চিমে কভু পূর্বে। চলচ্ছবির এই যে মূর্তিখানি মনেতে দেয় আনি, নিত্য মেলার নিত্য ভোলার ভাষা কেবল যাওয়া আসা। মঞ্চতলে দণ্ডে পলে ভিড় জমা হয় কত, পতাকাটা দেয় দুলিয়ে কে কোথা হয় গত। এর পেছনে সুখ দুঃখে ক্ষতি লাভের তারা দেয় সবলে নাড়া। সময়ের ঘড়ি ধরা অঙ্কেতে ভোঁ করে বাঁশি বাজে সংকেতে। দেরি নাহি সয় কারো কিছুতেই, কেহ যায় কেহ থাকে পিছুতেই। ওদের চলা ওদের পড়ে থাকায় আর কিছু নেই, ছবির পরে কেবল ছবি আঁকায়। খানিকক্ষণ যা চোখে পড়ে তারপরে যায় মুছে, আত্ম অবহেলার খেলা নিত্যই যায় ঘুচে। ছেঁড়া পটের টুকরো জমে পথের প্রান্ত জুড়ে, তপ্ত দিনের ক্লান্ত হাওয়ায় কোনখানে যাই উড়ে। গেল গেল বলে যারা ফুকরে কেঁদে ওঠে, ক্ষণিক পরে কান্না সমেত তারাই পিছে ছোটে। ঢং ঢং বেজে ওঠে ঘণ্টা, এসে পড়ে বিদায়ের ঘণ্টা। মুখ রাখে জানালায় বাড়িয়ে, নিমিষেই নিয়ে যায় ছাড়িয়ে। চিত্রকরের বিশ্বভুবনখানি এই কথাটাই নিলেম মনে মানি। কর্মকারের নয় এ গড়াপেটা, আঁকড়ে ধরার জিনিস এ নয়, দেখার জিনিস এটা। কালের পরে যাই চলি কাল, হয় না কভু হারা, ছবির বাহন চলা ফেরার ধারা। দুবেলা সেই এ সংসারের চলতি ছবি দেখা, এই নিয়ে রয় যাওয়া আসার ইস্টিশনে একা।
এক তুলি ছবিখানা এঁকে দেয়, আর তুলি কালি তাহে মেখে দেয়। আসে কারা একদিক হতে ওই, ভাসে কারা বিপরীত স্রোতে ওই।